আপনি একটা শখের পেজ খুলছেন, ঠিক আছে, পেজের মধ্যে কোনো ধরনের ইস্যু বা কোনো ধরনের ভায়োলেশন আছে কেউ কখনো কি চেক করেছেন? যদি চেক না করে থাকেন এক্ষুনি চেক করে নেন, ঠিক আছে। কোনো ধরনের ভায়োলেশন, কোনো ধরনের ইস্যু থাকলে, হ্যাঁ, তো অবশ্যই মনে করো পেজটা চেক করে নেন, পেজ বা প্রোফাইলটা চেক করে নেন, ঠিক আছে। কথা না বাড়িয়ে চলুন এক্ষুনি মনে করো চেক।
চলুন এই যে ফেসবুক প্রোফাইলে ঢুকে যান, ঠিক আছে। ফেসবুক প্রোফাইলে ঢোকার পরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করার পরে সি প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেস নিয়ে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখেন সেটিং, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে আবার নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করে হ্যাঁ এই যে মনে করো দেখতেছেন এই page set up, page set up আমি মার্ক দিয়ে দিচ্ছি। পেজ সেট আপে ক্লিক করে দিবেন। পেজ সেট আপে ক্লিক করার পরে এই যে দেখেন চার নম্বর লাইন, উপর থেকে মনে করো চার নম্বর লাইন পেজ সেট আপ সেই, হ্যাঁ একই একইভাবে মনে করো আবার ক্লিক করবো। ক্লিক করার পরে আপনার প্রোফাইলের মনে করো এরকম গ্রিন টিক মার্ক আছে কিনা দেখবেন, ঠিক আছে। এরকম টিক মার্ক দিয়ে থাকে তাহলে কোনো ধরনের ইস্যু নাই। তাহলে এখান থেকে একটু ব্যাক আস, ব্যাক আসার পরে রেকমেন্ডেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে এখানে মনে করো যদি গ্রিন থাকে তাহলে কোনো ধরনের ইস্যু সমস্যা নাই, যদি প্লাস চিহ্ন থাকে তাহলে কোনো ধরনের সমস্যা আপনার ভিডিওতে আছে। তো চলুন আবার ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পরে ফুল ব্যাগে যাবে, ব্যাগে যাওয়ার থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার মনে করো নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পরে দেখেন সাপোর্টিং বক্স, সাপোর্টিং বক্সে ক্লিক করে দিবেন। সাপোর্টিং বক্সে ক্লিক করার পরে দেখো উপরে আছে লেখা রিপোর্ট, হ্যাঁ কোনো ধরনের রিপোর্ট থাকলে এখানে বাতাবে, ঠিক আছে। রিপোর্টে ক্লিক করে দেন। রিপোর্টে ক্লিক করার পরে দেখেন নো রিপোর্ট, নো রিপোর্ট মানে কোনো ধরনের সমস্যা নাই। একটু ব্যাগে যান, ব্যাগে যাবেন your your slide, your slide click করে দিবেন। নো ভ্যারিয়েশন, নো ভ্যারিয়েশন মতলব আপনার কোনো ধরনের ভ্যারিয়েশন কোনো ভিডিওতে কোনো আইডিতে নাই, আপনি এই ভিডিও থেকে আর্নিং করতে পারবেন। তাহলে মনে করুন আপনারা মনে করুন বুঝতে পারছেন অতি সহজে। এরকম করক চিহ্ন থাকলে মনে করবেন কোনো ধরনের সমস্যা আপনার ভিডিওতে আছে।